আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের নিয়মিত আয়োজনের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দশ থেকে পনেরো দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে মেডিসিন ডোজ কমপ্লিট করে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারে পৌঁছে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় এবং স্বাচ্ছন্দ্যে প্রাকৃতিক নিয়মে আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে এই চীনা হাঁসগুলো পালন করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, চীনা হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। যেমন আপনারা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই আপনারা এই চীনা হাঁসগুলো পালন করতে পারবেন এবং চীনা হাঁসের মাংসের দাম বাজারে অত্যন্ত বেশি থাকায় আপনারা এই চীনা হাঁসগুলো বাজারজাতকরণ করে অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন। তাই যে সকল খামারি ভাই বোনেরা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে ফোন কলের মাধ্যমে চীনা হাঁসের সম্পূর্ণ বাছাইকৃত মদ্দা বাচ্চাগুলো অর্থাৎ পুরুষ বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা ব্যাপক মাংস উৎপাদনের জন্য চীনা হাঁসের সম্পূর্ণ বাছাইকৃত পুরুষ বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা পনেরো থেকে বিশ দিন ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো মাত্র একশো টাকা পিস দরে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে বসে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে ঘরোয়াভাবে পালন করার জন্য দশ পিস বিশ পিস সংগ্রহ করতে পারেন এবং বাণিজ্যিকভাবে বড় পরিসরে খামার করার জন্য একশো পিস দুইশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন।